বেলা শেষে বেলা শেষে মুভির একটা ডায়লগ আমার মনে সারা জীবনের জন্য থেকে যাবে। বিশ্বনাথ ও আরতি যখন বুড়ো বয়সে ডিভোর্সের সিদ্ধান্ত নিতে আদালতে দ্বারস্থ হয়, তখন সম্মানিত বিচারক তাদের উদ্দেশ্যে একটি কথা বলে, আর তা, তোমরা শেষবার কবে একজন আরেকজনকে স্পর্শ করেছ? এটা শুনে সবাই তো অবাক, এই বুড়ো বয়সে আবার কিসের স্পর্শ? উপস্থিত সকলের মনের কথা বুঝতে পেরে বিচারক সাথে সাথে আবার বললেন, আমি আমি যৌন সম্পর্কের কথা বলছি না, আমি শুধুমাত্র সাধারণ স্পর্শকে বুঝিয়েছি। এই ধরুন, একজন আরেকজনের হাতের উপর হাত রাখলেন, একজন আরেকজনের কাঁধে হাত রাখলেন, এমন স্বাভাবিক স্পর্শের কথা বুঝিয়েছি। তখন আমি প্রথমবারের মতো বুঝতে পারি স্পর্শের গুরুত্ব। সত্যিই তাই, স্পর্শের অভাবে আমাদের সম্পর্কগুলো দিন দিন দূরে থেকে আরও বহু দূরে সরে যাচ্ছে। যদি সম্পর্কের সৌন্দর্য ধরে রাখতে চাও, তাহলে প্রতিদিন নিয়ম করে নিজের পার্টনারের সাথে একটু সময় কাটানোর উচিত তোমাদের। হাতের উপর হাত রেখে কিছু বলবার না থাকলেও কিছুক্ষণ চুপচাপ হলেও বসে থাকো। বিশ্বাস করো, এই স্পর্শ তোমার পার্টনারকে অনেক বেশি মানসিক শক্তি প্রদান করবে। এই স্পর্শ তোমাকে প্রতিবার বলবে তোমাদের সম্পর্ক কতটা মজবুত ও কত শক্তিশালী। এই ছোট্ট ছোট্ট স্পর্শ তোমার সম্পর্কের যত্ন নেবে। এই স্পর্শ তোমাকে সম্পর্কের গভীরতা শেখাবে। অনেক সময় দেখা যায় প্রফেশনের জন্য দুজনকে দুই জায়গায় থাকতে হয়। সেক্ষেত্রে নিয়মিত পার্টনারের খোঁজখবর রাখো আর চেষ্টা করো দীর্ঘদিন যাবৎ একে অপরের কাছে থেকে দূরে না থাকতে। অনেক সময় দেখা যায় এই দূরত্ব দুজনের মাঝে ব্যবধান সৃষ্টি করে। স্পর্শহীন সম্পর্কগুলো যে কোনো সময় হুট করে ভেঙে যেতে পারে। তাই স্পর্শের গুরুত্ব আমাদের সকলের বোঝা উচিত।